রবিবার মন্তেশ্বর ব্লকের মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়, কুসুমগ্রাম উচ্চ বিদ্যালয়, জামনা উচ্চ বিদ্যালয়, চন্দ্রপুর উচ্চ বিদ্যালয়, ভাতার ব্লক, কাটোয়া, মঙ্গলকোট, মেমারি ও বিভিন্ন ব্লকের প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয় সহ জেলার প্রায় দুশো দশটি প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে মন্তেশ্বরের শিক্ষক ঐক্যের পরিচালনায় দুটি পর্যায়ে বিবেকানন্দ মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হয় মন্তেশ্বর সাগরবালা উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রে। মন্তেশ্বর শিক্ষক ঐক্য আয়োজনের পক্ষ থেকে জেলাব্যাপী এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। মন্তেশ্বরের শিক্ষক ঐক্য উদ্যোক্তাদের পক্ষ থেকে জানান, আয়োজিত এই বিবেকানন্দ মেধা অন্বেষণ পরীক্ষা এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করল। মন্তেশ্বর, ভাতার, মঙ্গলকোট, মেমারি ব্লক সহ জেলার বিভিন্ন ব্লকের প্রায় দুশো দশটি প্রাথমিক বিদ্যালয় ও উচ্চ বিদ্যালয়ের তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর প্রায় ষোলোশো জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে এই পরীক্ষা কেন্দ্রে। আশি নম্বরের এই পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সফল পরীক্ষার্থী ছাড়াও এই পরীক্ষায় ষাট শতাংশ নম্বর পেয়ে যারা সফল হবে তাদের পদক ও সার্টিফিকেট দিয়ে এবং যারা একশো শতাংশ নম্বর পেয়ে সফল হবে তাদের রূপোর পদক দিয়ে পুরস্কৃত করা হবে বলে জানান উদ্যোক্তারা। এই পরীক্ষা প্রথম পর্যায়ে বেলা দশটা থেকে শুরু হয়ে এগারোটা তিরিশ মিনিটে শেষ হয়। দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা শুরু দুপুর দুটোয় শুরু হয়ে পরীক্ষা শেষ তিনটে তিরিশ মিনিটে। পরীক্ষা শুরু হওয়ার আগে পরীক্ষা কেন্দ্রের সামনে পরীক্ষার্থীদের সঙ্গে অভিভাবকদের ভিড় দেখা যায়। পরীক্ষা কেন্দ্রে পরিদর্শনে আসেন মন্তেশ্বর ব্লকের জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি সহ প্রশাসনের বিশিষ্ট পদাধিকারীরা। এই পরীক্ষা নির্বিঘ্নে শেষ হওয়ায় পরীক্ষার্থী, ছাত্রছাত্রী এবং উদ্যোক্তারা খুশি। মন্তেশ্বরের জয়েন্ট বিডিও সোমনাথ সাউ এবং পরীক্ষার্থী এবং পরীক্ষার উদ্যোক্তারা কি জানালেন দেখুন।
মন্তেশ্বর শিক্ষক ঐক্য পরিচালিত একটি স্কলারশিপ পরীক্ষা হচ্ছে। এই স্কলারশিপ পরীক্ষায় প্রায় দুশো দশটা স্কুলের মানে ষোলোশো মতো ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করেছে। ওনারা এই যে প্রয়াসটা করেছেন, সেই ওনাদের এই কর্মকাণ্ডে সামিল হতেই আজকে এখানে আসা।
আচ্ছা, এখানে এসে দেখ কি পরিকাঠামো দেখলেন?
এখানে দেখলাম খুব সুন্দরভাবে ওনারা বিভিন্ন রুমে, স্কুলে বিভিন্ন রুমে ছাত্রছাত্রীরা তারা বসে পরীক্ষা দিচ্ছে। বিভিন্ন মানে মন্তেশ্বর এই ব্লকের যত শিক্ষক আছেন তারা গৃহ, তাদের মধ্যে গৃহশিক্ষকরাও আছেন এবং সবাই মিলে একত্রিত হয়ে যে বিরাট কর্মকাণ্ড এটাকে পরিচালনা করছেন। তারা বিভিন্ন ক্লাসরুমে পরীক্ষা নিচ্ছেন এবং গার্ড দিচ্ছেন, সেগুলি দেখলাম।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পরীক্ষা দিচ্ছে?
এখানে ক্লাস থ্রি থেকে ক্লাস এইট পর্যন্ত ওনারা ছাত্রদের স্কলারশিপ পরীক্ষা ব্যবস্থা করেছেন। আগামী দিনে তারা ক্লাস নাইন টেনকেও সামিল করবেন এর মধ্যে।
আচ্ছা, এই পরীক্ষা কেন্দ্রে এসে মানে ছাত্রছাত্রীদের এবং যারা পরীক্ষা ব্যবস্থাপনা করেছেন তাদেরকে কি বার্তা দিচ্ছেন?
বার্তা হচ্ছে যে এটা একটা বিরাট বড় মানে খুব মহান উদ্দেশ্য একটা। এলাকার যে সমস্ত ছাত্রছাত্রী আছে তারা প্রত্যেক দিন নিজের যে বাঁধা ধরা সিলেবাস তার পরীক্ষা তো দিচ্ছে, কিন্তু সেই গতে বাঁধা সিলেবাসের বাইরেও আরও কিছু বিষয় আছে, সেই বিষয়ে এনারা যে মানে ওদের মান নির্ধারণের জন্য, ওদের শিক্ষার মানের উন্নয়ন উন্নয়নের জন্য যে ব্যবস্থা করেছেন, সেই বিষয়ে একটা স্কলারশিপ পরীক্ষা দেওয়া এবং এতে করে ওদের রেজাল্ট ডিক্লেয়ার করা, ফর্টি পার্সেন্ট ওপরে যারা হবে তাদের প্রত্যেককেই একটা ওনারা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করেছেন। এই পুরস্কার বিভিন্ন যে মেধাবী ছাত্র আছে, তাছাড়া যে সমস্ত স্কুল বিমুখ ছাত্রছাত্রী তাদেরকেও পড়াশোনাতে আগ্রহী করে তুলবে এবং এইভাবে আমাদের আগামী দিনে ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে যাবে।
এরম
ওনাদেরকে এই সাধু প্রচেষ্টার জন্য অসংখ্য ধন্যবাদ।
এরম পরীক্ষা হওয়া উচিত?
অবশ্যই হওয়া উচিত,
এতে ছাত্রছাত্রীরা কতটা উৎসাহ পাবে এরম হলে?
উৎসাহ পাবে, কারণ একত্রিত হয়ে এক জায়গায় পরীক্ষা দেওয়া তো কম্পিটিশান, মানে প্রতিযোগিতা। আজকের যে বর্তমান দুনিয়া, তাতে প্রতিযোগিতা ছাড়া কোনোভাবেই সাফল্য লাভ সম্ভব নয়। তো এখানে এই সমস্ত ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে এই বয়স থেকেই প্রতিযোগিতামূলক পরীক্ষা কিভাবে হয় সেই বিষয়ে একটা সম্যক ধারণা দেওয়া হচ্ছে এবং এর ফলে তাদের আগামী দিনে যে জীবনে সাফল্য লাভের জন্য যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা হবে সেই সম্বন্ধীয় ভীতি এতে কেটে যাবে। এটা একটা খুব সুন্দর প্রচেষ্টা এবং পুরস্কারের যেহেতু ব্যবস্থা থাকছে তার জন্য তারা অনেক উৎসাহিত হবে।
আমাদের ওয়ার্নিং বেল পড়লো, আর দশ মিনিট,
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমনাথ সাউ, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক, মন্তেশ্বর ব্লক।
আর দশ মিনিট পর ছেলেদের ছেড়ে দেওয়া।
সেভেনে, Manteswar Sagarbala high school.
কোন স্কুলে? এখন কোথায় এসেছ?
Manteswar Sagarbala high স্কুলে এসেছি পরীক্ষা দিতে, মেধা অন্বেষণ।
কি করতে? পরীক্ষা দিয়েছ?
হ্যাঁ, দিয়েছি,
কিরম পরীক্ষা হলো?
ভালোই হয়েছে।
কোনো অসুবিধা হয়েছে?
না, অসুবিধা হয়নি।
নির্বিঘ্নে শেষ হলো?
হ্যাঁ, নির্বিঘ্নেই।
কোনো অসুবিধা না?
না।
কত নম্বরের পরীক্ষা?
আশি নম্বরে।
কটায় শুরু হয়েছিল?
দশটা নাগাদ।
দশটা। শেষ হলো কটায়?
সাড়ে এগারোটায়।
তা পরীক্ষা ভালো হয়েছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে।
খুশি তো?
হুম।
কি কি বিষয়?
Sagarbala high school.
আজকে কোথায় এসেছ এখন?
Manteswar Sagarbala high school, Manteswar.
কি করতে?
মেধা অন্বেষণ পরীক্ষা দিচ্ছি।
পরীক্ষা দিলে?
হ্যাঁ,
পরীক্ষা প্রশ্নপত্র কিরম হলো?
ভালো।
ভালো? কিরম পরীক্ষা দিলে? ভালো দিলে তো?
হ্যাঁ।
কোনো অসুবিধা হয়েছে?
না।
অসুবিধা হয়নি তো? তার জন্য খুশি?
হ্যাঁ।
নির
সাগরবালা উচ্চ বিদ্যালয়ে মন্তেশ্বর শিক্ষক ঐক্যের পরিচালনায় বিবেকানন্দ মেধা অন্বেষণ পরীক্ষা অনুষ্ঠিত হলো।
এটা কি ব্লকের না জেলার?
এটা গত দু বছর আমাদের মন্তেশ্বর ব্লকেই মন্তেশ্বর ব্লকে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করত, কিন্তু এবছর সেটা ছাপিয়ে গিয়ে সমগ্র পূর্ব বর্ধমান জেলা এই পরীক্ষায় অংশগ্রহণ করছে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পরীক্ষার্থী ছিল?
এবছর তৃতীয় থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়েছে।
এই জেলার কোন কোন ব্লকের ছিল?
জেলার মন্তেশ্বর ব্লক, কাটোয়া ব্লক, মঙ্গলকোট, ভাতার, মেমারি,
সব বিভিন্ন ব্লকে।
বিভিন্ন ব্লকে
কতগুলো স্কুল এখানে জয়েন করেছিল?
প্রায় দুশো দশেরও বেশি স্কুল, প্রাইমারি এবং হাই স্কুল মিলিয়ে দুশো দশের ওপর স্কুল এই পরীক্ষা তাদের স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে।
স্কুলের ছাত্র কত ছাত্রছাত্রীর অংশ?
ষোলোশোর ওপর ছাত্রছাত্রী দুটো হাফে পরীক্ষা দিয়েছে।
পরীক্ষা দুটো হবে। পরীক্ষা কিভাবে হলো?
পরীক্ষা মন্তেশ্বর ব্লকের বিদ্যালয়ের শিক্ষকরা এবং গৃহ শিক্ষকরা সম্মিলিতভাবে মন্তেশ্বর শিক্ষক ঐক্যের ছত্রছায়ায় এসে তারা সুন্দরভাবে দায়িত্ব সহকারে পরীক্ষা পরিচালনা করেছেন।
কত নম্বরের পরীক্ষা?
পরীক্ষা আশি নম্বরের লিখিত পরীক্ষা এমসিকিউ প্যাটার্নে হলো।
আচ্ছা, এই পরীক্ষার যে কটা থেকে আরম্ভ হয়েছে, কটায় শেষ?
পরীক্ষা প্রথম হাফ সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং দ্বিতীয় হাফ শুরু হবে দুপুর দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত।
পরিকাঠামো কিরম ছিল?
পরিকাঠামো খুবই সুন্দর ছিল। গত দু তিন দিন আগে থেকে আমরা স্কুল পরিষ্কার থেকে শুরু করে বেঞ্চ সিট ইত্যাদি দেওয়া সবই সুন্দরভাবে এখনও পর্যন্ত পরিচালনা হচ্ছে।
পরীক্ষা কি নির্বিঘ্নে শেষ হলো?
হ্যাঁ, নির্বিঘ্নেই সমাপ্ত হয়েছে এবং এখানে উপস্থিত ছিলেন আমাদের মন্তেশ্বর ব্লকের joint B D O sir Somnath Sahu sir এবং আইসি স্যারেরও আসার কথা আছে, উনি হয়তো দ্বিতীয় হাফে চলে আসবেন।
এই পরীক্ষার মাধ্যমে যে এই এলাকার ছাত্রছাত্রীদের বা জেলার ছাত্রদের কি জানাতে চাইছেন?
এই পরীক্ষার আমাদের উদ্দেশ্য একটাই, যাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ আরও বৃদ্ধি পায়, ক্লাসের বইয়ের বাইরেও তাতে তাদের যাতে মেধার বিকাশ ঘটে, সেই কারণেই আমাদের উদ্দেশ্য।
সফল ছাত্রছাত্রীর কত পার্সেন্ট নাম্বার পেলে সফল হবে?
চল্লিশ শতাংশের উপর যারা স্কোর করবে তাদের সকলকে আমরা সার্টিফিকেট এবং একটা সান্ত্বনা পুরস্কার দেওয়ার ব্যবস্থা করব এবং ষাট শতাংশের উপরে যারা স্কোর করবে, সত্তর শতাংশের উপরে সব ভিন্ন ভিন্ন ট্রফি, তাদের মেমেন্টো, সার্টিফিকেট এবং বই পুরস্কার রূপে দেওয়া হবে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যারা স্থান অর্জন করবে তাদের বিশেষ মেমেন্টো, বিশেষ পুরস্কার, বই থাকবে এবং যারা একশো শতাংশ স্কোর করবে প্রত্যেকটা ক্লাসে তাদেরকে রৌপ্য পদক প্রদান করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শরবিন্দু রায়। আমার এখানে উপস্থিত আছেন মন্তেশ্বর শিক্ষক ঐক্যের সম্পাদক মাননীয় অমিতাভ রায় মহাশয়, সেন্টার ইনচার্জ সৌমেন কুণ্ডু এবং আমাদের মন্তেশ্বর শিক্ষক ঐক্যের কনভেনার সিদ্ধার্থ পাল সহ আমাদের শিক্ষকরা।
আপনারাই আয়োজক পরীক্ষা?
আমরাই আয়োজক এবং আমাদের মন্তেশ্বরের শিক্ষকরাই মন্তেশ্বর এবং।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.